আর হচ্ছে গিয়ে ভ্যানিলা এসেন্স, এলাচ গুঁড়া, এলাচ পাউডার, আর হচ্ছে গিয়ে পরিমাণ মতো চিনি আর ক্যারামেল। ক্যারামেলটা চিনি দিয়ে বানানো। আচ্ছা, এই যে আমি একটু মোল্ড আউট করে আপনারা দেখেন, এই যে এত সাদা দেখছেন লাল হয়ে যাবে।
এক একটা পুডিং এ এক কেজি দুধ।
এক কেজি দুধকে আমরা জ্বালাই, জ্বালায়ে ছয়শো গ্রাম করি। এই যে দেখছেন কি পরিমাণ গরম
বাহ,
হ্যাঁ,
একদম মনে হয় একদম চুলা থেকে মনে হয় যে নিয়ে আসছেন। জাকির ভাই, এত এতক্ষণ পর্যন্ত এটা গরম থাকে কিভাবে?
ক্যারামেল। আমার বাসা এখানে তো কাছাকাছি তো, আর এটা আসলে মানে এত কাজের প্রেশার, এটা ঠান্ডা করার সুযোগ পাওয়া যায় না।
আচ্ছা
তবে এটা ঠিক, পুডিং যত ঠান্ডা খাবেন তত বেশি মজা।
আচ্ছা আচ্ছা।
গরম থেকে ঠান্ডা পুডিং এর টেস্ট বেশি, সবচেয়ে বেশি পাবেন। না না না, এই যে আমি আরো একটা মোল্ড আউট করি ভাইয়া, দিচ্ছি।
তো দর্শক আপনারা দেখছেন যে একদম ধোয়া উঠতেছে, একদম টাটকা সেই পুটিনটা।
হ্যাঁ, একদম রেসিপি সহ বলে দিলাম। আরেকটা কথা, যদি অনেক সময় দেখেন আমার কিন্তু ফেটে যায়, ভেঙে যায় ইয়েটা, ক্যারামেলটা, ইয়া পুডিংটা। এটার কারণ হচ্ছে কি, আমরা দুধের পরিমাণটা বেশি দিই তো, ডিমের পরিমাণ যত বেশি দিবেন তত ইয়েটা ইয়ে হবে,
পুডিংটা শক্ত হবে।
পুডিং শক্ত হবে। আর খেতে কেমন জানি একটা আটা বা ময়দার মতো মনে হয় যে ময়দা দিছে এরকম লাগবে। হ্যাঁ,
আচ্ছা জাকির ভাই, আমরা প্রথম থেকে দেখছি যে কেকের জিনিসটা একদম সবাই বিক্রি, আপনি বিক্রি করছেন, কিন্তু হঠাৎ করে আবার পুটিনের চাপটা বাড়লো কেন?
আমি আগে থেকে তো, আমি প্রথম থেকে দশটা করে পুডিং নিয়ে আসতাম,
মানে প্রথম থেকে দশটা করে নিয়ে আসার পরে এখন কত কয়টা নিয়ে এসেছেন এখন?
এখন দশটাই আনতেছি পুডিং। পুডিং এর ইয়েটা বাড়ায় নাই, কারণ পুডিং মানে তো অনেক ঝামেলা, সময় লাগে ভাইয়া। এটা ফুল হিটে দিয়ে অনেক একটা পুডিং চুলায় রেখে রাখতে হয়, পানি দিয়ে গরম করে রাখতে হয় মিনিমাম বিশ মিনিট, তারপর জমে।
হ্যাঁ,
এটা একটা পুডিং বিশ মিনিট সময় লাগে।
ভাই আমাকে কেক দিন তো।
কেক বানাইতে সহজ না পুডিং বানাইতে সহজ ভাইয়া? ভাইয়া পুডিং, পুডিং এর রেসিপি সহজ, কিন্তু ইয়া আপনার কি জানি বলে সময় সময় বেশি লাগে।
সময় বেশি লাগে। আচ্ছা, আপনি বললেন জাকির ভাই ভাবি আপনাকে সবভাবে সহযোগিতা করছে, এ মানে ভাবির কারণে কি আজকে আপনি এই পর্যায়ে কিনা আপনি এটা স্বীকার করবেন কিনা?
Hundred percent. আজকে যদি ওনার উদ্যোগ না থাকতো তাহলে আজকে চৌষট্টি জেলার মানুষ আমাকে চিনতো না। আমি সম্পূর্ণ ক্রেডিটটা ওনাকেই দেই।
জাকির ভাই,
কেক ওই যে ওপাশে, কেক ওপাশে।
চলছে জাকির ভাইয়ের পুডিং এবং কেক বিক্রি শেষ পর্যায়ে রয়েছে, একেবারে একেবারেই শেষ পর্যায়ে রয়েছে।
জাকির ভাই, সেই গল্পটা যদি আমাদের আপনার যারা ভক্ত তাদের উদ্দেশ্যে যদি বলেন যে ভাবি আপনাকে কি পরিমাণ সাহায্য করে।
অবশ্যই ভাইয়া, ডেফিনেটলি সাহায্য করে। সাহায্য না করলে কি আজকে এতগুলো জিনিস এখানে আনা পসিবল হইতো বলেন?
এই জাকির ভাই, পুরো চামচ।
সকাল থেকে শুরু করে মানুষটা অনবরত কাজ করতে থাকে।
জাকির ভাই,
পুডিং খাবেন?
না না, আপনার কেক দেন।
কেক কোনটা দেবো আপু? অরেঞ্জ আছে, বাটারস্কচ আছে।
না না, নিয়ে আসি, অনেক দূর থেকে আসলাম আপনার কেকের জন্য।
শেষ কিন্তু আপু, কেক কিন্তু প্রায় শেষ। বলো না কোনটা দিব?
আপনি যেটা ভালো হয় সেটা দেন।
এই একটা বাটারস্কচ দাও, একটা বাটারস্কচ দাও তো এদিকে আমাকে।
জাকির ভাই কেক তো সমান তালে বিক্রি হচ্ছে, আমরা সবাই দেখতে পাচ্ছি যে জাকির ভাইয়ের কেক মানুষ এসে বলছে যে
অরেঞ্জ, অরেঞ্জ দাও।
এই হলো জাকির ভাইয়ের কেকের অবস্থা।
আপনার কেক শেষ হয়ে গেছে কিনা, আমরা সেটাও দেখছি।
কেক পুডিং দুটি কিন্তু প্রায় শেষ মুহূর্তেই।